ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফ্যাসিবাদী হিসেবে বর্ণনা করে তখন তাকে
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়েছে।
নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে।
ঘরে বাইরে যথেষ্ট কোণঠাসা মোহাম্মদ ইউনূস।
এদিকে আজ জুমার পর লন্ডনে তুলপাড় কাণ্ড ঘটে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় ডক্টর ইউনূস সেখানে কঠিন তোপের মুখে পড়েন। ক্ষমতা হারাতে যাচ্ছে সে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে এত কান্নাকাটি করছে, কিন্তু তা সত্ত্বেও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে না বলে দিয়েছে যে আপনার সঙ্গে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য আমাদের কাছে যথেষ্ট সময় নেই, আমরা আপনার সাথে বৈঠক করতে রাজি নই, একেবারে মুখের উপরে না বলে দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে হাপিতেশ করে বসে আছে যে শেষ সময়েও যদি একটা সাক্ষাৎ হয়ে যায়।
এই অল্প বয়সে যা করেছি তোমাদের চোদ্দ গোষ্ঠীর চোদ্দ পুরুষ সেই ভূমিকা। এই সরকারের পার্ট হতে চাই নাই। এখন শেষ বেলায় হইয়াই বা লাভ কি, যেভাবে ল্যাপটাই ফেলাইছে এখন যায় বদনাম দাইলে তৈরি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ কোন একজন মানুষ নন। আমি শিওর আপনারা খবর রাখবেন, এই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আজকের এই ঘটনার জন্য কম্পেনসেট করতেই হবে। চ্যালেঞ্জ রেখে গেলাম, নোট করে রাখেন, কারণ উনি কাজটা ভালো করে নাই।
দর্শক, নিশ্চয়ই আপনাদের অনেকের কাছেই মনে হচ্ছে যে তেরোই জুন লন্ডনের স্থানীয় সময় সকালে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আলোচনা অনুষ্ঠিত হবে, বৈঠক অনুষ্ঠিত হবে, সেটি হয়তো কোনো মহারণের দিকে আমরা যাচ্ছি। এই রণে, এই মহাযুদ্ধে কে জিতবে?
একেবারে শতভাগ আমলাতন্ত্র চলছে। বর্তমান দেশটা চলছে আমলাতন্ত্রের মাধ্যমে। তিপ্পান্নটা মন্ত্রণালয় চলছে, শত শত সেক্রেটারিরা নিজেদের ইচ্ছা মতো এই মন্ত্রণালয়গুলো চালাচ্ছে। একেবারে শতভাগ আমলাতন্ত্র চলছে।
ডক্টর ইউনূসের প্রেস সচিব একটা ভিডিও বার্তা দিয়েছেন যে বাংলাদেশের ভবিষ্যতের জন্য ইউনূস তারেক বৈঠক খুবই।
ভিডিও থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝতে পারছি আজকে ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই ভিডিওটি আমি আপনাদেরকে একাধিক একাধিক ভিডিও একত্র করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান অবস্থা কি চলছে। দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। ছোট করে একটা রিকোয়েস্ট, চ্যানেলের জন্য নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমার সরাসরি ভিডিওটি দেখে নিই।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শেখ হাসিনাকে ফ্যাসিবাদী হিসেবে বর্ণনা করে বিস্তর আলাপ তুলতে চাইছেন, তখন তাকে থামিয়ে বিশ্বের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী বলছেন যে তার ঐকমত্যের ভালো ভালো কথা আর ফর্মুলা আসলে একটা অথরিটারিয়ান স্টেপ, একটা কর্তৃত্ববাদী ফর্মুলা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার জবাবে কিছু বলতে পারছেন না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার বাহিনী, তারা লন্ডনে এসে পৌঁছানোর পর থেকে এখন পর্যন্ত খেয়ে, বসে, শুয়ে, দাঁড়িয়ে, হেঁটে কোনোভাবে একদম আরাম পাচ্ছেন না। মানে লন্ডনে তারা নেমেছেন পর থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা সারাক্ষণ বিক্ষোভ করে, চিৎকার করে, তাদেরকে নানা নামে ডেকে এভাবে বিব্রত করছেন বিভিন্ন জায়গায় যে কোথাও গিয়ে একটু আরাম করে যে দুদণ্ড দাঁড়াবেন, বসবেন কিংবা সম্মানটুকু রেখে কোনো একটি ভবনের ভেতরে ঢুকবেন, এর কোনো উপায় এখন পর্যন্ত হচ্ছে না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অসহায়ের মতো ব্রিটেনে চলে এসেছেন এবং ব্রিটিশ সরকারের সে সম্পর্কে কোনো ধারণাই ছিল না, যদিও এটিকে তিনি রাষ্ট্রীয় সফর বলছেন এবং রাষ্ট্রীয় ব্যয়ে এই পুরো সফরটি সাজানো হয়েছে, কিন্তু এই বিরাট বাহিনী যে বাংলাদেশ সরকারের উপস্থিত হতে যাচ্ছে ব্রিটেনে, সে বিষয়ে যেহেতু ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতর থেকে শুরু করে ব্রিটিশ সরকারের কোনো ধারণাই ছিল না, কাজেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যেমন বৈঠক করতে অস্বীকৃতি জানিয়ে দিয়েছেন, তেমনি ব্রিটেনের কোনো গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে একটা বৈঠকও এখন পর্যন্ত বা আসলে শেষ পর্যন্তই ডক্টর ইউনূসের হবে সে আশায় এখন গুড়ে বালি। অবস্থা এমন দাঁড়িয়েছে যে এমনকি হোটেলে ঢোকা বের হওয়াও মুশকিল হয়ে পড়েছে ডক্টর ইউনূসের জন্য। আওয়ামী লীগ আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল বাংলাদেশে এর কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু যুক্তরাজ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং অনেক মন্ত্রী এমপি, সাবেক মন্ত্রী এমপি তারাও যুক্তরাজ্যে আছেন এখন, তারা বলেই রেখেছিলেন যে তারা ডক্টর ইউনূস এলে তার অবস্থা কাহিল করে ছাড়বেন। ডক্টর ইউনূসের বাহিনীরও প্রস্তুতি ছিল, মানে ব্রিটিশ সরকারের সঙ্গে রাষ্ট্রীয় এই সফরে তারা কিভাবে যোগাযোগ করবেন বা দুটো ভালো মিটিং করবেন সে বিষয়ে কোনো প্রস্তুতি বা কোনো যোগাযোগ তারা স্থাপন করে না এলেও এখানে তাদের পক্ষেও যাতে লোক জড়ো হয় তার ব্যবস্থা করে তারা এসেছিলেন। এবং প্রথম দিন ডক্টর ইউনূস যখন হোটেলে ঢুকছেন তখন সেই হোটেলের মুখে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন বিক্ষোভ করছিল, তেমনি রিফর্ম বাংলাদেশের ব্যানারে এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টির ব্যানারে যুক্তরাজ্যেও লোকে জড়ো হয়েছিলেন। কিন্তু আসলে লন্ডন মানে যুক্তরাজ্য একটা তো বাংলাদেশের মতো, মানে এখানে কয়েক প্রজন্ম ধরে বাঙালিরা আছেন, কাজেই সকলে সকলকে চেনে। বাংলাদেশের পত্রপত্রিকায়ও দেখবেন খবর চলে এসেছে যে এই রিফর্ম বাংলাদেশের ব্যানারে আসলে জড়ো হয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে কোনো প্রবাসী সাধারণ বাংলাদেশিরা নন, তারাও রাজনৈতিক নেতৃবৃন্দ। এখানকার জামায়াতের নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, তারপরে খেলাফত মজলিসের নেতা মাওলানা সালেহউদ্দিন আহমেদ, এরা উপস্থিত ছিলেন মূলত এই রিফর্ম বাংলাদেশের ব্যানারে। তারা আবার আলতাব আলী পার্কেও ডক্টর ইউনূসের সমর্থনে একটা সমাবেশ করেছেন বটে, কিন্তু এই যে প্রতিদিন ডক্টর ইউনূস যেখানে যেখানে যাচ্ছেন, আবার তার বিরাট বাহিনীও যেখানে যেখানে যাচ্ছেন সেখানে সেখানেও যে তারা গিয়ে দুটো স্লোগান দেবেন আওয়ামী লীগ নেতাকর্মীদের ঠেলায়, এটা একেবারে অসম্ভব হয়ে গেছে তাদের পক্ষে। আপনারা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যত যত ভিডিও ছড়িয়ে পড়ছে তাতে তো দেখছেনই যে কোনোভাবে একটু আরাম পাচ্ছেন না ডক্টর ইউনূস এবং তার বিরাট বাহিনী। বারবার বিরাট বাহিনী বলি কেন, দেখেন ডক্টর ইউনূস একটা বিরাট প্রেস বহর নিয়ে কিন্তু চলাফেরা করেন। দূতাবাসে বাংলাদেশের এই ব্রিটেনে লন্ডনের দূতাবাসেও বাংলাদেশের প্রেস উইং আছে। তারপরেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কোথাও শুধু যে তার প্রেস সচিব শফিকুল আলমকে ছাড়া যান না তাই নয়, তার ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর, আপন ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীর আছেন প্রেস টিমে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়েছে, এটা আমার একটা বোঝাপড়া, আমার রাজনৈতিক পড়াশোনা। আল্লাহ এই দুনিয়াতে সব মাটি যদি সমান করে দিতেন কেমন হতো বলেন? কোনো নদী যদি না থাকতো, কোনো পাহাড় যদি না থাকতো। পাহাড়গুলো আল্লাহ কেন বানাইছে? সমতলের ভারসাম্য রক্ষা করার জন্য পাহাড় দিয়ে চাপা দিয়ে রাখছে, যেন তাল মাতাল না হয়, তাই না? এক একটা বড় রাজনৈতিক দল এরকম পাহাড়ের মতো। এই পাহাড় পুরো জাতিকে স্থিতিশীল রাখে, এই পাহাড় পুরো জাতির ভারসাম্য রক্ষা করে। বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অপরাপর দল, কোনোটা বড় পাহাড়, কোনোটা ছোট পাহাড়। এই কোনো একটা পাহাড় যদি ধসে মাটির সঙ্গে মিশে যায়, তাহলে এই জমিনের ভারসাম্য হারায় যাবে। আজকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই তো, হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে কি হয়েছে আসলে বাংলাদেশে বলেন? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে কি হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে বিএনপি জামাতকে বলতেছে বাটপার, জামাত বিএনপিকে বলতেছে বাটপার, তাই না? এনসিপি বলতেছে যে বিএনপি টাকা, বিএনপি হলো আওয়ামী লীগের টাকা খায়, আর এদিকে এনসিপি নিজেই সবার টাকা খায়, ঠিক আছে? এনসিপি বললো না যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, এখন এনসিপি কার টাকা চলে? এনসিপি তো বিএনপির নিংড়ানি খাইছে, জামাতের নিংড়ানি খাইছে, আমার নিংড়ানি খাইছে, জনগণের টাকাও খাইতেছে, সবার টাকা খায় ওরা। ওইটাই বলছিলাম যে ওরা সবার টাকা খায়, কিন্তু আরেকজনের খাওয়ার প্রশ্ন তোলে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে আমরা নিজেরাই নিজেরাই শত্রু হয়ে গেছি। এখন কিন্তু কেউ আর শত্রু কাতারে নাই। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু ডক্টর ইউনূসের ওই মানে হলো শত্রু তালিকা নাই, প্রায়োরিটি লিস্টে নাই। বিএনপির প্রায়োরিটি লিস্টে কিন্তু আওয়ামী লীগ নাই, আর জামাতের প্রায়োরিটি লিস্টে কিন্তু আওয়ামী লীগ নাই। জামাত সারাক্ষণ কমেন্ট বাহিনীতে যুদ্ধ করতেছে যে বিএনপিকে থামাও, বিএনপি ঠেকাও, আবার বিএনপি তারাও যুদ্ধ করতেছে, ঠিক আছে? তো এগুলো কেন হচ্ছে? কারণ বড় একটা রাজনৈতিক দলের শূন্যতা, এই শূন্যতা কেউ পূরণ করতে পারতেছে না, সবাই মিলে নিজেরা নিজেরা মারামারিতে যুক্ত হয়ে গেছে। আওয়ামী লীগ হারিয়ে যাবে না, এটা আমার মানে হলো বোঝাপড়া, যেটা আমি রাজনীতি থেকে বুঝে পড়ি, এত সহজ না।
একসময় বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের হাত ধরে বেড়ে ওঠা ভিপি নূর, সেই শৈশব থেকে যিনি ছাত্রলীগ করতেন, ফুল ফ্যামিলি, শেখ হাসিনার চেহারার মধ্যে যিনি মায়ের রূপ দেখতেন, সেই ভিপি নূর। নামের শেষে আবার পরবর্তী সময় লাগছে বিকাশ নূর। আবার তিনি যখন ভিপি হলেন তখন এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছিল, তখনও ভিপি নূর সবাইকে সারপ্রাইজ দিয়েছিল, বলেছিল যে ভিপি পদটা ঠিক আছে আর বাকিগুলো আবার নির্বাচন চাই। নানানভাবে আলোচিত সমালোচিত। বাট যখনই পাঁচই আগস্টের পরবর্তী পর মানে প্রেক্ষাপটটা আসছে, তখন ভিপি নূর পড়ে গেছে এক ধরনের মাইনকার চিপায়। প্রথমত দল ভেঙে দুই টুকরো, তারপর বিকাশে বা অর্থনীতির চাকাটা যে সকল মানুষ দেশ বিদেশ থেকে আওয়ামী লীগ পতনের জন্য ভিপি নূরকে সাপোর্ট দিত, রাজনীতি যেন চালায় যেতে পারে, কারণ তিনি তখন অনেক কথা বলতে পারতেন যেটা সবাই বলতে পারতো না। তো ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার বিএনপির তো দরকার নাই নূরের প্রতি ইনভেস্টমেন্ট, জামাতেরও দরকার নাই। এরপর পড়ছে ভিপি নূর একটু বিপদে। এখন আবার দেখেন ক্ষমতাকে কেন্দ্র করে যেখানে বিএনপি জামাতের মধ্যে বিভাজন, সেখানে ভিপি নূর মাঝে মাঝে বিএনপিকে নিয়ে যখন অভিযোগ টভিযোগ করে বসেন, এবার প্র্যাকটিক্যালি মাঠ পর্যায়ে গিয়া এই প্রথমবার একটা বড় ধরনের বিপদ থেকে তিনি মুক্তি পাইছেন। ওনার উচিত একটু সামান্য হাদিয়াটা দিয়ে করা, একটু খাওয়ানো মানুষকে। জানেও মরে যেতে পারতেন কালকে যে ঘটনার জন্য প্রস্তুতি নিয়েছিল নূরের ভাষায়, যে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা চাপাতি চুপাতি তারপর কি তাগুয়া ফাগুয়া যা আছে সবকিছু নিয়ে রাস্তার মধ্যে গাছ ফালাইয়া যেভাবে অপেক্ষা করতেছিলেন, নূর একদম ওই পার পাঠানোর মতন একটা সিচুয়েশন তার কাছে মনে হয়েছে। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করছিল যে তিন ঘন্টা তিনি তার নেতাকর্মী নিয়ে এক বাড়িতে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। পরবর্তী সময়ে স্থানীয় পুলিশ, সেনাবাহিনী তাকে সেই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসতে হয়। দর্শক, ভিপি নূরের যেই বিষয়টা গতকালকে থেকে আলোচনা সমালোচনায় আছে, পটুয়াখালীতে পটুয়াখালীর গলাচিপায় গণ অধিকার পরিষদের যিনি সভাপতি ভিপি নূর, তাকে অবরুদ্ধ করার অভিযোগ করেছে। তিনি সরাসরি অভিযোগ করেছেন, উঠেছে না বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। রাত এগারোটার দিকে ভিপি নূর তার ভেরিফাইড ফেসবুক পেজে অবরুদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। তার বক্তব্য হচ্ছে, বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় এক স্মরণ সভায় অংশ নিয়ে ফেরার পথে অবরুদ্ধ হন তিনি। তার লাইভ দেখে স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে ফোন করার পর তিন ঘন্টার মাথায় রাত একটার দিকে সেনাবাহিনীর দুইটি গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছান এবং তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলছেন যে
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এরকম আলোচিত ভিডিওগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য এই চ্যানেলটিতে কাজ করে যায় এবং এই চ্যানেলটিতে এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা দেখার জন্য। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।